নমস্কার, good morning, good morning from Benaras. আমি এখন এই মুহূর্তে আছি বেনারসের শ্রীগুরু সংঘ আশ্রমে। এখানে আজকে রাত্রিবাস করলাম। এখন সময় সকাল 7:36। আমি এখন শ্রীগুরু সংঘে আছি। এখন এখান থেকে বেরিয়ে যাব KashiVishwanath মন্দিরের দর্শনে। তবে যে পরিমাণে ভিড় শুনছি তাতে হয়তো KashiVishwanath দর্শন হবে না। আমি এক মাস আগেই Benaras থেকে ঘুরে গেলাম, তখন এসে কাশী বিশ্বনাথের দর্শন হয়েছিল। আমি যে আশ্রমে আছি সেখান থেকে গঙ্গা দেখা যাচ্ছে, আর এখান থেকে গঙ্গাটা কেমন দেখা যাচ্ছে একবার দেখুন। ওই যে হলুদ জায়গাটা, ওইটা হচ্ছে সূর্য আর এই যে গঙ্গা। এই যে আমি এখন বেনারসের গলি দিয়ে ঘুরে বেড়াচ্ছি। চলো যাই সামনে, এখানে গলি গলি সব। এখন আমি যাব দশাশ্বমেধ ঘাটে, ডাইরেক্ট ঘাটে গিয়ে উঠবো। তো আমি এই যে পেছনের এই গলি থেকে বেরোলাম, মানে দশাশ্বমেধ ঘাটে যাওয়ার রাস্তার থেকে ডান দিকে ঢুকে যেতে হবে, ব্যাস এক রাস্তা চলে গেল শ্রীগুরু সংঘ আশ্রমে, যেখানে আমি আর কি ছিলাম। আর আমি এখন যাচ্ছি ঘাটে, দশাশ্বমেধ ঘাট। কালকে এখানেই সন্ধ্যা আরতি হয়েছিল। এই যে সব জায়গাগুলো এখন রয়েছে। তো এখন যাই আস্তে আস্তে KashiVishwanath মন্দিরের দিকে। এই যে গঙ্গার সাইড দিয়েই হাঁটা রাস্তা, চলে যেতে হবে হাঁটতে হাঁটতে KashiVishwanath মন্দিরের সামনে পৌঁছে যাব। পেছনেই এখানে রয়েছে কাশী চাট ভান্ডার, সেখানে যাব। আসার সময় কাশী চাট ভান্ডারে যাব চাট খেতে, আর কেমন সেটাও তোমাদের জানাবো।
আমরা কিন্তু শুধু কাশী বিশ্বনাথে যাব না, তার পাশে রয়েছে ManikarnikaGhat, সেখানেও যাব। মণিকর্ণিকা শ্মশান, সেখানেও যাব আমরা। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি KashiVishwanath মন্দিরের একদম সামনেই, মানে KashiVishwanath মন্দিরের ঘাটেই, যেটাকে মোদি ঘাট বলা হয়। তো সেখানে পৌঁছে গেছি সামনেই। এই যে যারা আসছো তাদের লকার এখানে তৈরি করা হয়েছে নতুন করে। যে পরিমাণে ভিড় তাতে মনে হয় না কাশী বিশ্বনাথের দর্শন হবে। তো এত ভিড়ের ভিতরে গিয়ে দর্শন করে কোনো লাভ নেই, কারণ ভগবানকে এত তাড়াহুড়ো করে এত ভিড়ের ভিতরে মারামারি করে দেখার কোনো দরকার নেই। আবারও আসবো, আবারও দেখা হবে। তো আমি এখন এই যে KashiVishwanath মন্দিরের একদম সামনে আছি, পেছনেই মন্দিরের গেট, আর সামনেই রয়েছে ManikarnikaGhat, মণিকর্ণিকা শ্মশান। তো আমি এখন সেই দিকেই যাচ্ছি, মণিকর্ণিকা শ্মশানের দিকেই। সো গাইজ, 100 টাকা করে বোটে উঠে পড়লাম। এখন এখানে বোটে করে ঘুরবো পুরো। আর উঠলাম হচ্ছে কি যে KashiVishwanath মন্দিরের একদম সামনে থেকেই। এখানে এসে যদি বোটে করে না ঘোরা হয় গঙ্গায়, তাহলে সবগুলো ঘাট দেখা পসিবলও না। আর সবগুলো ঘাট যদি গঙ্গায় বোটে করে না ঘুরে দেখা হয়, তাহলে বোঝাই যাবে না যে কেমন ঘাট, কতটা সুন্দর। তো আগে বোটে করে ঘুরি আর তোমাদেরও দেখাই। সো গাইজ, ফাইনালি আমাদের বোট ছেড়ে দিল। এখন পুরো ঘাটগুলো সব ঘুরবো, ঘুরে তারপরে আবার এখানেই আসবো। আর পেছনেই ManikarnikaGhat. তবে কালকে যখন আমি আসি তখন ওয়েদারটা একটু খারাপ ছিল, তো রোদ্দুর উঠেছিল না, যার জন্য দেখতেও ভালো লাগছিল না, কেমন যেন সব কিছু ভাইবটা পুরো অন্যরকম হয়েছিল। বাট আজকে একদম সকালে রোদ্দুর উঠে চকাচক করে দিয়েছে।
সো গাইজ, আমরা এখন আছি আস্সি ঘাটে। এখান থেকে আমাদের বোট আবার ঘুরে ব্যাক যাবে মণিকর্ণিকা ঘাটের ওইদিকে। এই যে পেছনে অনেকটা এসছে, প্রচুর ঘাট, পুরো Benaras এ প্রচুর প্রচুর ঘাট রয়েছে, মনে হয় 100টার উপরে ঘাট আছে। তো সবগুলো ঘাট তো আর এইভাবে হেঁটে হেঁটে দেখা পসিবল না, যার জন্য আর কি বোটে করে দেখা, বোটে করে দেখলে আরো বেশি ভালো লাগে। এখান থেকে দেখো সামনের ভিউটা কতটা সুন্দর। আমরা এখন আবার ব্যাক করছি মণিকর্ণিকা ঘাটের দিকেই, ওখানে আবার নেমে পড়বো। ওখান থেকে নেমে মণিকর্ণিকা শ্মশানটায় কিছুক্ষণ থাকবো, মণিকর্ণিকা শ্মশানটা দেখবো ভালো করে, তোমাদের দেখাবো। সো গাইজ, ফাইনালি বোটের থেকে চলে আসলাম ঘুরে, এবার নিচে যাচ্ছি। চলে এসেছি আবারও KashiVishwanath মন্দিরের একদম সামনেই। এখান থেকে আবার যাবো মণিকর্ণিকা ঘাটের দিকে। তো গাইজ, ফাইনালি মণিকর্ণিকা ঘাটে এন্ট্রি করলাম। এই হচ্ছে সেই ManikarnikaGhat. সো গাইজ, আমি এখন এই যে মণিকর্ণিকা ঘাটের ওপরের দিকে যে জায়গাটা আছে সেই জায়গাটায় আছি। এখানেই সব চিতা পোড়ানো হয়, মানে সব মরার সৎ কাজ করা হয়। এই যে নিচে এখানে হচ্ছে, পাশেই KashiVishwanath টেম্পল।
खोपड़िया दिख रहा।
সো গাইস ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে সব এখান থেকে কাঠগুলো কিনে নিয়ে আর কি সব দেহ দাহ করা হয়। কাঠগুলো তো দেখতে পারলে এখান থেকে সব কাঠ নেওয়া হয়। যাচ্ছি এখন KashiVishwanath মন্দিরের একদম পাশেই, সাথেই যাচ্ছি। এই Benaras এর প্রতিটা গলি খুব সুন্দরভাবে সাজানো, প্রত্যেকটা গলি খুব সুন্দরভাবে সাজানো এবং কালারফুলভাবে অনেক ছবি, অনেক কিছু আঁকানো। সুন্দর Benaras জায়গাটা এমনি অনেক সুন্দর। আর এখন আমি মণিকর্ণিকা ঘাটের থেকে ঘুরে আসলাম তো, যার জন্য একটু মানে ওখানে গেলে সবাই চুপচাপই হয়ে যাওয়ার মতন একটা জায়গা, শান্ত হয়ে যাওয়ার মতন একটা জায়গা। যখন নিজের চোখের সামনে এত মহাজাগতিক জিনিস দেখা হয়, তখন অটোমেটিক আমাদের মন শান্ত হয়ে যায়। তো সেটাই হয়। कितना करके भैया
मलइयो है 50 की एक है।
ये है मलाई ना, और ये वाला?
हाँ, ये मिल्क केक है, कलाकंद।
अच्छा, ये 50 का है।
हाँ,
इससे छोटा नहीं होगा?
वो ऐसे 50 है, दही के साथ 60 रुपये।
मतलब ये छोटा नहीं होगा?
वो एक ही साइज आती है।
अच्छा। সো গাইস এখান থেকে মালাইটা চেক করে দেখি কেমন হয়, খেয়ে দেখি মালাই টেস্ট।
हाँ, एक।
তো চলো এটা ট্রাই করে দেখি কেমন।
পুরোটাই ক্রিম, বাস সুন্দর খেতে, বাট পুরোটাই ক্রিম শুধু, আর কিছুই না। সো গাইস, এখান থেকে তো মালাই খেলাম। মালাই তো অ্যাকচুয়ালি পুরোটাই দুধের ক্রিম, বাস দুধটাকে ক্রিমে বানানো, এই তার উপরে বাদাম টাদাম দিয়ে। তবে সুন্দর খেতে, টেস্টি খাবার, তবে একদমই লাইট। আমি ভাবছিলাম হয়তো খুবই একটা ভারী খাবার হবে, হয়তো খেতে পারবো না, বাট একদমই লাইট, একদম লাইট। মানে আমি যদি অতখানি দুধও খেতাম তাও এর থেকে বেশি ভারী হতো, এতটাই লাইট। তো চলো যাই সামনে। এখন আমি বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি। এতক্ষণ তো গঙ্গার ধারে ছিলাম। সো গাইজ, আমি তো এখন মানে মেন রোডে চলে এসেছি, বাট আজকে ভিড় অনেকটাই কম। কালকে যে পরিমাণে ভিড় ছিল, কালকে এই যে পেছনে এইসব জায়গাতে সব লাইন ছিল, এত দূর কি আরও এর থেকে পেছনে পর্যন্ত লাইন ছিল, আজকে তো এতটাও লাইন নেই। তো সেই জন্য বলছি আজকে ভিড় কম। এখানে আরও যে জায়গাগুলো আছে সেগুলো তো তোমাদের দেখাতে পারলাম না, তবে এক সপ্তাহ পরেই এই জায়গার ভিড় অনেকটা কমে যাবে, তখন আর কি ভালোভাবে দেখানো যাবে। তো আমি আবারও আসবো কিছুদিন পর, তখন ঠিকঠাকভাবে সব কিছু দেখাবো। এখন ভিড়ের জন্য তো দেখাতেই পারলাম না ঠিকঠাক করে কোনো কিছু, শুধু ভিড়টাই দেখাতে পারলাম। তো ভিড়টা কমুক, আমি আবার কিছুদিন পরে আসবো, তখন অবশ্যই দেখাবো আবার। এটা হচ্ছে মণিকর্ণিকা দ্বার, এই যে পেছনে এটা KashiVishwanath মন্দিরের সামনের মেন যে গেট, সেই গেটের সামনের ভিড়টা খালি একবার দেখো, এখানকার কি পরিমাণে যে ভিড়, আরে বাপরে বাপ, প্রচণ্ড ভিড় এখনও। তবে কালকের থেকে অনেকটাই ভিড় কমে গেছে। ভেবেছিলাম যে কাশি চাট ভান্ডারে গিয়ে এখন চাট খাবো, বাট 3টের আগে খোলে না দোকান, 3টের সময় খুলবে। তো আমাকে তো তার আগে বেরিয়ে যেতে হবে এখান থেকে, কারণ আমার ট্রেন রয়েছে 5টায়। তো ঠিক আছে, নেক্সট টাইম যখন আসবো তখন ভিড়ও কম থাকবে। এখন চাট ভান্ডারে গেলেও চাট খাওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ প্রচণ্ড ভিড়। ঘুরে ফিরে আবারও চলে এসেছি ঘাটে, সামনেই আবারও ঘাট।
সো গাইস, ফাইনালি আবারও আমার আশ্রমের সামনে চলে এসেছি। এতক্ষণ বাইরে ঘুরলাম, ঘুরে টুরে বাইরের থেকে খাওয়া দাওয়া করে আসলাম। ধোসা খেলাম, মশলা ধোসা, আর তার সাথে ছিল বড়া। তো মশলা ধোসার বড়া দিয়ে সব কিছু মিলিয়ে 90 টাকা নিল। আর আমি যে আশ্রমে আছি সেই আশ্রমটা হচ্ছে এটা, এই যে শ্রীগুরু সংঘ। আমি নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি কেউ এসে এখানে থাকতে চাও তাহলে কন্ট্যাক্ট করে নেবে। এমনিতে খুব ভালো জায়গা, থাকার জন্য বেস্ট একটা জায়গা। আমি তো প্রথমবার আসলাম, প্রথমবার এসে প্রথমবারই এখানে থাকলাম। তবে সুন্দর জায়গা, তোমরাও এসে থাকতে পারো। নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। চলো এখন ভেতরে যাই।
शांत रहिए, चाकू है, कैंची है, बांसुरी है, तेज कराइए। चाकू है, कैंची।
বাবার কাছে বসি, একটু বাবার কাছে বসি।